চমৎকার একটি গল্প শেয়ার করব আপনাদের সাথে। ফিতনার আঁধার থেকে হেদায়েতের আলো। আব্দুল্লাহ, এক মুসলিম তরুণ, নামাজ পড়ত, কুরআন জানত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলে যেতে লাগল। ইসলামিক জ্ঞানগর্ভ সে ভুলতে লাগল। সোশ্যাল মিডিয়া, বন্ধুবান্ধব, চোখের ফিতনা, প্রতিদিন কোনো না কোনো গুনাহে জড়িয়ে পড়ত। “এটা শেষবার!” বললেও পরদিন আবার গুনাহ। শয়তান তাকে আশ্বাস দিত, “তুই তো ছোট মানুষ, পরে তওবা করিস।” এভাবেই সময়, জীবন সব নষ্ট হচ্ছিল। একদিন এক শায়েখের লেকচার চোখে পড়ে: “যে গুনাহ তোমাকে ধ্বংস করছে, সেই গুনাহকেই আল্লাহর ভয় দেখিয়ে ছাড়ো।” সে কেঁদে ফেলে। রাতে সে সেজদায় পড়ে যায়, বলে, “হে আল্লাহ, আমি ক্লান্ত, এবার সত্যিকারের তওবা করতে চাই।” আজ আব্দুল্লাহ ফিতনা থেকে মুক্ত, নিয়মিত ইবাদতে মগ্ন। সে এখন নিজেই অন্যদের হেদায়াতের দিকে ডাকে। নিশ্চয়ই যারা তওবা করে, ঈমান আনে ও সৎকর্ম করে, আল্লাহ তাদের গুনাহগুলো নেকিতে পরিণত করে দেন। সূরা ফুরকান 70। শিক্ষণীয়: তুমি যত গভীর গুনাহেই থাকো, আল্লাহর রহমত তোমার চেয়ে অনেক বড়। আজই ফিরে এসো।